মালয়েশিয়ায় মাত্র একদিন হলো পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার আগমনের সঙ্গে সঙ্গেই কুয়ালালামপুরে শুরু হয় ট্রাম্প বিরোধী বিক্ষোভ। রাজধানীর বিভিন্ন স্থান থেকে মানুষ সমাবেশে যোগ দিতে শুরু করেন। ছাব্বিশ অক্টোবর সকাল থেকে রাজধানীর দাতারান মেরদেকাতে বিক্ষোভকারীরা জড়ো হতে থাকেন। তারা ফিলিস্তিনি পতাকা হাতে Free Palestine স্লোগান দেন আর প্লেকার্ডে লেখেন, সহিংসতা বন্ধ করো। আর এই সমাবেশে অংশ নেন রাজা কামারুল বাহরিন শাহ এবং রাজনৈতিক কর্মী তিয়ান চুয়াও। প্রথমে বিক্ষোভ অ্যাম্পাং পার্কে করার পরিকল্পনা থাকলেও শেষ মুহূর্তে স্থান পরিবর্তন করে দাতারান মেরদেকাতে করা হয়। পুলিশ জানায়, অ্যাম্পাং পার্ক নিরাপত্তার কারণে উপযুক্ত নয়, কারণ এটি আসিয়ান সম্মেলনের রেড জোনের খুব কাছাকাছি। পাশাপাশি সবাইকে আইনের সঙ্গে থাকার এবং জনশৃঙ্খলা রক্ষার আহ্বান জানায় প্রশাসন। এর আগে পঁচিশ অক্টোবর রাতে কুয়ালালামপুরে একটি মোটরসাইকেলের মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা দূতাবাসের সামনে দিয়ে যাওয়ার সময় ট্রাম্প বিরোধী স্লোগান দেয়। পুলিশ চেক পয়েন্টে তাদের আটক করা হয় এবং মোটরসাইকেল সহ যানবাহন জব্দ করা হয়। এদিকে দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ট্রাম্পকে সাতচল্লিশতম আসিয়ান সম্মেলনে আমন্ত্রণ জানানোর পক্ষে অবস্থান নেন। পাশাপাশি মালয়েশিয়া কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে ফিলিস্তিন ও গাজায় সংঘটিত নৃশংসতার বিষয়ে উদ্বেগ প্রকাশ অব্যাহত রাখবে বলেও জানান তিনি। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।